খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শারদ উৎসবের আগেই নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালালো হুগলি জেলা গ্রামীণ পুলিশের চণ্ডীতলা থানা। উদ্ধার প্রায় 4 কুইন্টাল অবৈধ বাজি ও বাজি তৈরির উপকরণ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আইনগত পদ্ধতি মেনে উদ্ধার হওয়া সমস্ত দ্রব্যগুলোই নষ্ট করা হবে। হুগলি জেলার গ্রামীণ পুলিশ সূত্রে খবর, সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে চণ্ডীতলা থানার খড়সরাই বেগমপুর এলাকায় হানা দেয় চণ্ডীতলা থানার পুলিশ এবং সেখান থেকে বিপুল পরিমাণে অবৈধ বাজি ও বাজি তৈরির উপকরণ, প্রয়োজনীয় সামগ্রীও উদ্ধার করা হয়। বাজেয়াপ্ত সামগ্রীর মধ্যে 2 কুইন্টাল অবৈধ বাজি, সোডা 75 কেজি, গন্ধক 60 কেজি, অ্যালুমিনিয়াম গুঁড়ো 25 কেজি এবং বারুদ 15 কেজি উদ্ধার করা হয়। আধিকারিকরা জানাচ্ছে, সর্বমোট 3.75 কুইন্টাল অবৈধ বাজি ও বাজি তৈরির উপকরণ সামগ্রীও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মঙ্গলবার আইনগত পদ্ধতি মেনে এই দ্রব্যগুলিও নষ্ট করা হবে। প্রতি বছরই পুজোর আগে নিষিদ্ধ শব্দবাজির খোঁজে অভিযান চালায় পুলিশ। গত বছর দত্তপুকুরে অবৈধ বাজি কারখানায় বিস্ফোরণের পর নজরদারি আরও বেড়ে গিয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে তল্লাশি চালায় স্পেশাল টাস্ক ফোর্সের আধিকারিকরা। এবার গোপন সূত্রে খবর পেয়ে হুগলির চণ্ডীতলায় হানা দেয় পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।